এমনকি মৃত্যুর হুমকিও পর্যন্ত চলেছে। The Kashmir files এবং the Kerala স্টোরির মতন 1946 সালে ঘটেছিল গণহত্যা, যেখানে হাজারো হিন্দু নিহত হয়, জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়। গান্ধীজি বলেছিলেন, হিন্দুরা শান্তিতে মরুক বা চলে যাক। নেহেরু বলেছিলেন, মুসলিমকে মারতে হলে আমাকে মারো, কিন্তু আমি চুপ থাকবো না। যে কোনোভাবে আমি এই মুভিটি সত্যি বাংলার অজানা ইতিহাস তুলে ধরবে নাকি রাজনৈতিক এজেন্ডা? কলকাতা শিল্পের শহর, বিপ্লবের শহর, কিন্তু এই শহরের ইতিহাসে লুকিয়ে আছে এক অন্ধকার অধ্যায়, যা দশকের পর দশক ধরে আড়াল করা হয়েছে। আপনারা কি জানেন একটি সিনেমার ট্রেলারই কিভাবে একটি রাজ্যের রাজনীতিকে তোলপাড় করে দিয়েছে? কিভাবে এই সিনেমার ট্রেলার ঘোষণার পর থেকে বারংবার FIR ফাইল করা হয়েছে, ট্রেলার লঞ্চ বন্ধ করা হয়েছে, এমনকি মৃত্যুর হুমকিও পর্যন্ত চলেছে। আজ আমরা সেই সব অজানা সত্য কথা বলবো, আলোচনা করব দ্য বেঙ্গল ফাইলস নামের এই আপকামিং মুভিটি নিয়ে, যা পশ্চিমবঙ্গের ইতিহাসে এক নতুন বিতর্কের সূচনা করেছে। এটি কেবল একটি চলচ্চিত্র নয়, বরং হিন্দু গণহত্যা এবং বিভাজনের ভয়াবহতার এক জীবন্ত দলিল।
मैं एक कश्मीरी पंडित हूं, इसीलिए यकीन के साथ कह सकता हूं, Bengal दूसरा कश्मीर बनता जा रहा है।
দ্য বেঙ্গল ফাইলস কি এবং কেন এত বিতর্ক? প্রথমেই জানা যাক এই সিনেমাটি ঠিক কি। দ্য বেঙ্গল ফাইলস হলো একটি আপকামিং হিন্দি চলচ্চিত্র, যার লেখক এবং পরিচালক বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, সাধারণত vivek Agnihotri নামে পরিচিত। তিনি the Tashkent files, the Kashmir files এবং the Kerala স্টোরির মতন সিনেমা তৈরি করে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছিল। এই সিনেমাগুলি কেবল বাণিজ্যিক সাফল্য পায়নি, বরং সঙ্গে রাজনৈতিক ও সামাজিক বিতর্কের কেন্দ্রবিন্দু হয়েছে। দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার ইতিমধ্যে রিলিজ হয়েছে এবং পুরো সিনেমা মুক্তি পাবে 5 সেপ্টেম্বর 2025-এ। কিন্তু বিতর্ক কেন? এই ট্রেলার ঘোষণার পর থেকেই পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিস্ফোরণ ঘটেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস এটিকে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো বলে একাধিক FIR ফাইল করেছে এবং কলকাতার ট্রেলার লঞ্চ বন্ধ করার জন্য পুলিশও এমনকি ব্যবহার করেছে। তৃণমূল মনে করেন এটি বাংলার শান্তি নষ্ট করার একটি ষড়যন্ত্র এবং bjp র রাজনৈতিক এজেন্ডা 2026 ভোটের আগে। অন্যদিকে bjp এটিকে সমর্থন করেছে, বলেছে এটি বাংলার অজানা সত্য তুলে ধরবে, যেমন জনসংখ্যাগত পরিবর্তন এবং আইন শৃঙ্খলার অবনতি। পরিচালক নিজে বলেছেন এটি একটি প্রফেটিক ফিল্ম যা হিন্দু গণহত্যার অজানা গল্প বলবে। কোন ঐতিহাসিক ঘটনা কেন্দ্র করে এই সিনেমা? পরিচালক স্পষ্টভাবে বলেছেন যে এই সিনেমা বাংলার অজানা ইতিহাসের ওপর ভিত্তি করে তৈরি। এই সিনেমার সম্পূর্ণ বিষয়টি একটি কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ, যেই ঘটনাটির নাম হলো নোয়াখালী গণহত্যা, যেটি 1946 সালে ঘটেছিল। বিভাজনের আগে নোয়াখালীতে হিন্দু সম্প্রদায়ের উপর সংঘটিত গণহত্যা, যেখানে হাজারো হিন্দু নিহত হয়, মহিলাদের উপর অত্যাচার হয় এবং জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়। গান্ধীজি বলেছিলেন, হিন্দুরা শান্তিতে মরুক বা চলে যাক, কিন্তু হত্যাকারীদের থামানো হয়নি। নেহেরু বলেছিলেন, মুসলিমকে মারতে হলে আমাকে মারো, কিন্তু হিন্দু হত্যাকাণ্ডের জন্য কোনো কড়া অবস্থান নেননি। এই সিনেমা এই গণহত্যার অজানা গল্প তুলে ধরবে, যা ইতিহাসের বই থেকে মুছে ফেলা হয়েছে। সঙ্গে এই সিনেমার মধ্যে আবদ্ধ হতে পারে বর্তমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি, পশ্চিমবঙ্গে নির্বাচনকালীন হিংসা, জনসংখ্যাগত ভারসাম্যহীনতা এবং অনুপ্রবেশের মতো বিষয়ও এর মধ্যে পরিস্ফুট হতে পারে। কিন্তু এর মূল থিমটা হলো বিভাজনের ভয়াবহতা এবং তার প্রভাব আজকের এই সমাজে। সিনেমার রাজনৈতিক প্রভাব এবং প্রতিক্রিয়া। যখন একটি সিনেমা রাজনীতিকে প্রভাবিত করে তখন তার ক্ষমতা বোঝা যায়। দ্য বেঙ্গল ফাইলসের ট্রেলার রিলিজের পর থেকে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। শাসক দল তৃণমূল কংগ্রেস তারা এটিকে বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র বলে দেখছে। একাধিক FIR file করা হয়েছে, কলকাতার ট্রেলার লঞ্চ বন্ধ করা হয়েছে পুলিশ দিয়ে। তাদের মতে এটি সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াবে এবং রাজ্যের সম্প্রীতি নষ্ট করবে। বিরোধী দল bjp তারা সম্পূর্ণ সমর্থন করছে, বলছে এটি হিন্দু গণহত্যার সত্য তুলে ধরবে, যেমনটি আমি বললাম নোয়াখালীর যে ঘটনাটি 1946 সালের এই পশ্চিম বাংলায় যেটি ঘটেছিল। পরিচালক বলেছেন এটি অ্যানার্কি এবং ডিক্টেটরশিপ, কিন্তু আমি চুপ থাকব না, যে কোনোভাবে আমি এই মুভিটিকে লঞ্চ করব। এমনকি বাংলা তারকা ভিক্টর ব্যানার্জি রাষ্ট্রপতির কাছে আবেদন করেছেন সিনেমার নিরাপদ মুক্তির জন্য। শেষ কথা, সত্যের লড়াই এবং ভবিষ্যৎ। সিনেমা, ইতিহাস এবং রাজনীতি, এই তিনটি মিলে এক নতুন বাস্তবতা তৈরি হয়। দ্য বেঙ্গল ফাইলস কেবল একটি ফিল্ম নয়, এটি একটি সামাজিক আন্দোলন। প্রশ্ন উঠছে, এটি কি সত্যি বাংলার অজানা ইতিহাস তুলে ধরবে, নাকি রাজনৈতিক এজেন্ডা? এটি কি আমাদের ভুল থেকে শিখতে সাহায্য করবে, নাকি নতুন বিভাজন তৈরি করবে হিন্দু মুসলমানের মধ্যে? সিনেমাটির ভবিষ্যৎ এখনো অনিশ্চিত, মুক্তি পাবে কিনা, প্রভাব কি হবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট, এটি বিতর্কের নতুন দিক খুলেছে, আমাদের ভাবতে বাধ্য করছে কোন সত্যে বিশ্বাস করব আমরা আর কোন গল্পকে অস্বীকার করব। কারণ ইতিহাসে সত্য থাকে, কিন্তু মিথ্যার মোড়কে লুকিয়ে থাকা গল্পও থাকে। সিনেমা সেই গল্পগুলোকে সবচেয়ে শক্তিশালীভাবে তুলে ধরে। তার মধ্যে হতে পারে এই the Bengal files সেই একটি সিনেমা। আপনি কোন সত্যে বিশ্বাস করবেন?